হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফিতনা সম্পর্কিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটি কার মুখস্থ আছে? হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে পরিবার, ধন সম্পদ এবং প্রতিবেশী মানুষের জন্য ফিতনা, সালাত, সিয়াম এবং সদকা এর কাফফারা হয়ে যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ ফিতনা সম্পর্কে আমি প্রশ্ন করছি না, আমি তো প্রশ্ন করেছি ওই ফিতনা সম্পর্কে যা সমুদ্রের ঢেউয়ের ন্যায় আন্দোলিত হতে থাকবে। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ ফিতনার সামনে দরজা বন্ধ আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ দরজা কি খুলে যাবে না ভেঙে যাবে? হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভেঙে যাবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে তো তা কিয়ামত পর্যন্ত বন্ধ হবে না। আমরা মাসরুক রহমতুল্লাহি আলাইহিকে বললাম, হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করুন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি জানতেন কে সেই দরজা? তিনি বললেন, হ্যাঁ, তিনি এরূপ জানতেন যেরূপ কালকের দিনের পূর্বে আজকের রাত।